সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তেইশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। দেখতেই পাচ্ছ, সারাদিন সূর্যের আলো একইভাবে পড়ে না। এখন প্রশ্ন হচ্ছে, এই ছায়ার অবস্থান কাজে লাগিয়ে কতটা নিখুঁতভাবে সময় বের করা সম্ভব? সূর্য ঘড়ির কথা তোমরা কি আগে শুনেছ? আমরা এখন যে আধুনিক ঘড়ি ব্যবহার করি তা আবিষ্কারের আগে সূর্য ঘড়িই ছিল মানুষের ভরসা। সূর্যের ছায়ার অবস্থান কাজে লাগিয়ে নিখুঁতভাবে স্থানীয় সময় বের করা সম্ভব, এই কথা মানুষ আবিষ্কার করেছিল বহু আগে। সবচেয়ে প্রাচীন সূর্য ঘড়ির অস্তিত্বের কথা জানা যায় প্রাচীন মিশরীয় সভ্যতায়। এরপর বিভিন্ন সময়ে ইউরোপ, এশিয়ার বিভিন্ন সভ্যতায় সূর্যঘড়ি ব্যবহারের কথা জানা যায়। বাংলাদেশের কথা চিন্তা করলে আমরা একদিক দিয়ে খুবই ভাগ্যবান, কারণ বলতে গেলে সারা বছরই আমাদের এখানে রোদ পাওয়া যায়। ফলে একান্তই মেঘলা আবহাওয়া না থাকলে দিনের বেলা সূর্যের আলো কাজে লাগিয়ে সময় বের করা এখানে অনেক সহজ। এই সুবিধা কাজে লাগিয়ে একটা সূর্য ঘড়ি তৈরি করার চেষ্টা করা যাক, চলো। অনেকভাবে এই সূর্য ঘড়ি বানানো যায়। এখানে নমুনা আকারে একটা সহজ মডেল দেওয়া হলো। তোমরা দলে দলে ভাগ হয়ে নিজেদের সুবিধা মতো একটা মডেল বানিয়ে নিতে পারো। ছবির মতো একটা গোল করে কাটা কাগজ শক্ত হার্ডবোর্ড বা পুরনো কার্টনের উপর আটকে নাও। এবার এর কেন্দ্র বরাবর একটা কাঠি বা এমনকি পেন্সিল খাড়া দাঁড় করিয়ে নিতে পারো। সময়ের হিসাব রাখতে হবে, যেহেতু ছায়ার অবস্থান ঠিকমতো দেখা দরকার। কাজেই এই সূর্য ঘড়ি সূর্যের আলোতে একটা নির্দিষ্ট স্থানে রাখতে হবে। ভালো হয় এই পর্যবেক্ষণ যদি ঠিক বারোটায় শুরু করতে পারো। দুপুর বারোটায় পেন্সিলের ছায়া যেখানে পড়েছে সেখানে বারো লিখে চিহ্নিত করে নাও। এবার এক ঘন্টা পর পর ছায়ার অবস্থান অনুযায়ী সময় বসিয়ে নিলেই হলো। একটু ভেবে দেখো তো, সূর্য ঘড়ি ব্যবহার করে কি রাতের সময় দেখা সম্ভব? উত্তর না, সূর্য ঘড়ি ব্যবহার করে রাতের সময় দেখা সম্ভব না, কারণ রাতের বেলায় সূর্যের ছায়া থাকে না। এবার অন্য একটা বিষয় আলোচনা করা যাক। ছায়ার অবস্থান নিয়ে তো আলোচনা হলো, কিন্তু ছায়ার দৈর্ঘ্য কি সারাদিন একই থাকে? উত্তর না, কারণ বেলা বাড়ার সাথে সাথে ছায়ার দৈর্ঘ্যে হ্রাস বৃদ্ধি ঘটে, এজন্য ছায়ার দৈর্ঘ্য সারাদিন একই থাকে না। আগের সেশনে সংগৃহীত পতাকা স্ট্যান্ড বা খুঁটির ছায়ার পরিবর্তনে পাঁচ থেকে ছয়টি পর্যবেক্ষণের তথ্য অনুশীলন বইয়ের সংশ্লিষ্ট গ্রাফ কাগজের এক্স অক্ষের সময় এবং ওয়াই অক্ষে ছায়ার দৈর্ঘ্য ধরে তথ্যগুলো স্থাপন করে দেখো। প্রাপ্ত বিন্দুগুলো সংযুক্ত করে রেখাচিত্র এঁকে নাও।
এখানে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর সময় এবং ফুট নিয়েছি। এরপর এর আগে যে পর্যবেক্ষণ ছিল সেই পর্যবেক্ষণ অনুযায়ী এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর সময় এবং ফুট লিখেছি। এরপর এরপর বিন্দুগুলো বসিয়ে রেখা দিয়ে টেনে এটি কমপ্লিট করলাম।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।